প্রত্যেক বছরের মতো এবছরেও আমরা যাচ্ছি দীঘা। অনেকবার দীঘা গিয়েছি, কিন্তু এবছরে একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, তাই কোনো প্ল্যানও করে উঠতে পারিনি। রাতারাতি প্ল্যান, রাতারাতি বেরিয়ে পড়লাম। তার জন্য এই যে সমস্ত কিছু ছেলেরা জোগাড় করে নিয়েছে আর আমিও জোগাড় করে বসেছি। আগে থাকতে প্ল্যান হলে কি হয়, সমস্ত কিছু একটা একটা করে গুছিয়ে নেওয়া যায়, কিন্তু যেহেতু হঠাৎ, তার জন্য সমস্ত কিছু এখানে সামনে নিয়ে বসে পড়েছি। দরকার মতো প্রয়োজনগুলো ওইগুলো নিয়ে যাব আর বাদবাকি রেখে যাব। আর একদিনের মধ্যেই প্ল্যান করা হয়েছে বলে তাই জন্য কোনো এক্সপ্রেস গাড়ির আমরা টিকিট কাটতে পারিনি, লোকাল গাড়িতেই যাব। আর এখন বাজে ভোর চারটে, ফার্স্ট বাসে বেরিয়ে যেতে হবে। এখান থেকে যাব সাঁতরাগাছি, আর ওইখান থেকে যে গাড়িটা আছে ওটা হচ্ছে শালিমার থেকে ছাড়ে যায় দীঘা। তো ওইটাতেই যাওয়ার প্ল্যান, আর ওইটা ছাড়া কোনো রাস্তাও নেই, যেতে হবে তাহলে বাসে। তো তার জন্যই চলে এসেছি। আর এখন দেখলাম যে আগের বছরেও গিয়েছিলাম যখন, তখন ট্রেনটা ছিল ছটা পাঁচে, আর এবছর আবার একটু ট্রেনটের ট্রেনের টাইমটা আর কি বদলিয়েছে। কাউন্টারে জিজ্ঞাসা করলাম, তখন বলল যে ট্রেনটা আছে সাতটা পঁয়তাল্লিশে। তো যাই হোক, অনেকটাই লেট। স্টেশনেই সবাই মিলে বসে রইলাম, মা, বাপি, আমি, ছেলেগুলোকে নিয়ে। আর আমার বর যেতে পারবে না, হঠাৎ করেই যেহেতু, তার জন্য ওর কাজটাও গুছিয়ে নিতে পারেনি, তাই জন্য তার ও পরের দিন গেছে। আর অপেক্ষা করছিলাম বোন, ভগ্নিপত আর ওর শাশুড়ি, ননদ সবাই মিলে যাওয়ার জন্য। তো ওরা সবাই আসার পর একসঙ্গে এলাম আর পৌঁছেও গেছি যে যার মতো। এখন এবারে হোটেলে থেকে এখন ঘুরতে যাওয়া হচ্ছে। আর এই ভিডিওগুলো করেছি আমি থার্টি ফার্স্ট ডে, কিন্তু ওখানে গিয়ে নেটওয়ার্ক একদমই পাইনি। আমি কোনো রকম ভিডিওটা করেছি আর কি, কোনো আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি আর কোনো রিলসও বানাতে পারিনি। তো খুব মনটা খারাপ লাগছিল, ওইখানে একদমই নেটওয়ার্ক ছিল না, এমনকি পাশের রুমে ফোন করছি সেইখানেও লাগছে না। খুব খারাপ লাগছিল ফোন, মানে এই যে ভিডিওগুলো আমি দিনের দিন ছাড়তে পারিনি, কিন্তু যতটা পেরেছি করে নিয়ে এসেছি। মনটা খারাপ বলে ভাবলাম যে না, বাড়িতে গিয়েই ভিডিওগুলো ছাড়তে হবে, তো একটু আধটু করে করে নিয়ে এসেছি। অন্যান্য বছর যে ভিড়টা আর কি আজকের দিন থেকেই থাকে, কিন্তু সেই ভিড়টা আজকে আর ছিল না। ভাবলাম যে আমরাই মনে হয় শুধু দীঘায় এসেছি, তো ভিড়টা একটু হালকা আছে, একটু ভালো করে ঘুরতে পারবো। অনেকগুলো বাচ্চাও ছিল, যেহেতু আমার বোনের ননদের আর কি বাচ্চাগুলো ছিল, ভেবেছিলাম একটু হালকা করেই ঘুরতে পারবো, কিন্তু না, আমাদের ধারণাটা সেদিনকে ভুলই ছিল। পরের দিন একদম উপচে পড়া ভিড়। আমরা এসেছি এখন উদয়পুরে, তো এখানেই দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়।
আর এবছর একদম ঠান্ডাটা ছিল না, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাওয়াটাই যেন মনে হচ্ছে বোকামো হয়েছে। আর রোদ্দুরটাও খাঁ খাঁ করছে একদম, একটুও ঠান্ডা ছিল না। কিন্তু বাড়িতে আসার পর দেখতে পাচ্ছি আরও বেশি ঠান্ডা। তো এখানেই ঠান্ডাটা, কিন্তু ওখানে একদমই ঠান্ডা ছিল না। এই পুচকুকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে ঠান্ডার অবস্থা কীরকম, কিন্তু ও খুব আনন্দ করেছে। সমুদ্রে নামবে সেই ইচ্ছাটা নেই, ওই যে সাদা সাদা মানে ওই ঝিনুকগুলো পড়ে আছে ওইগুলোই খালি কুড়াচ্ছে। তো ও খুব মজা করেছে। আর এই যে থার্টি ফার্স্ট ডে নাইটের জন্য এরকম হোটেলের সামনে এরকম ফাংশান মানে বক্স এইসবগুলো যেগুলো হয় আর কি, তো এখানে খুব ভালো করে থার্টি ফার্স্ট ডেটা পালন করা হয়। মানে যে যেখান থেকে আসে, অনেক ট্যুরিস্ট আসে তো, যে যেরকমভাবে পারে আনন্দ করে, আর তার জন্যই আসা। এই যে এই বাজিগুলো ফাটে, এইগুলো একদম সি বিচের সামনে থেকে এই বাজিগুলো ফাটানো হয়। তো এই দৃশ্যটা দেখার মতো, তো তার জন্যই আমাদের প্রত্যেক বছরেই আসা। কিছু খারাপ লাগুক আর না লাগুক সেইগুলো আলাদা কথা, কিন্তু এই ভালো লাগাটা খুব মানে এনজয় করে আমরা কাটাই। তার জন্য সবার আমাদের পছন্দ এই আজকের দিনেই দীঘা আসার জন্য। তো এই যে এরকমভাবেই আজকে হ্যাপি নিউ ইয়ার পালন করা হলো। আর এই বছর একদম আমরা বিচের সামনে রুম পেয়েছিলাম। তো যাই হোক, খুব ভালো করে মানে কাটিয়েছি দিনগুলো। আর রাত্রেরবেলা যখন নিস্তব্ধ হয়ে যাচ্ছে তখন এই সমুদ্রের আওয়াজটা শুয়ে শুয়ে শোনার একটা অভিজ্ঞতাই আলাদা। খুব ভালো লাগে যখন সমুদ্রের ঢেউগুলো পাড়ে এসে ফাটে, সে সেটা শুনতে বেশ ভালো লাগে। আর এই যে এই রুমগুলো খুব সুন্দর ছিল, খুব ভালো রুমের ব্যবস্থাও ছিল, কোনো অসুবিধা হয়নি। আর এই যে মা বাপি এখানেই বসে আছে, আর এখানে এই যে সিরিয়াল এখানেও চালিয়ে দিয়েছে। আমার মায়ের সিরিয়াল না দেখলে ওনার দিনটাই আর কি খারাপ যায়। যে যেটা পছন্দ করে আর কি। আমাদেরকে যদি কেউ বলে যে একদিন তোমরা ফোনে হাত দেবে না, তাহলে আমাদের যেই অবস্থাটা হবে, আমার মায়েরও ঠিক সেম অবস্থা। যদি বলা হয় তোমাকে আজকে সারাদিন আমরা টিভি দেখতে দেবো না, তাহলে সেই অবস্থাটা আমার মায়ের, তো মাথা খারাপ করে দেবে। তো যাই হোক, উনি একটু আধটু নিজের মতো করে সিরিয়ালও দেখে নিচ্ছে, আর তার ফাঁকে আমাদের সঙ্গে একটু করে ঘুরেও নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ ভিড়টা আজকেও কীরকম। আজকে ছিল ফার্স্ট জানুয়ারি, তো আজকেও প্রচুর ভিড়। আর আজকে অনেক ট্যুরিস্ট বাসও এসেছে, তো তার জন্যেই আরও বেশি ভিড়। তো কালকে থেকে আবার নর্মাল হয়ে যাবে, লোকজন অনেক কমে যাবে, আর আমরাও কালকে ফিরবো। আর এই যে সন্ধেবেলা যেরকম আর কি লাগে, খুব সুন্দর দেখাচ্ছিল।
কিন্তু যত ভালো লাগুক এবারে বাড়ি ফিরতে হবে, তার জন্য কিছু কিছু আর কি কেনাকাটা করে ব্যাগপত্র এবার আজকে গুছিয়ে নিতে হবে। তো কালকে সকালেই আমাদের ট্রেন, তো এবারে ফেরার জন্য মনটাও খুব খারাপ জানো তো। ওই আসবো না আসবো না মনে হয়, কিন্তু যখন আসি তারপর ফেরার সময় আর মনটা ভালো লাগে না। তো যাই হোক, এবার ফিরতে তো হবেই। তো সবাই সবার মতো করে এখানে ব্যাগপত্র নিয়ে যেগুলো আর কি নিয়ে এসেছিলো তার থেকে এবারে দুটো একটা করে ব্যাগ বেড়েও গেছে। তো সবাই বসে আছি এখন, ট্রেনটা আসার অপেক্ষায় আছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা আজকে বাড়িতে এসে ভয়েস দিয়ে তারপর ভিডিওটা দিলাম। একটু দেরি হয়ে গেল, একটু না বেশ কদিন দেরি হয়ে গেল, তো তোমরা একটুখানি মানিয়ে নিও, তো কিছু করার নেই। তো চলো, টাটা।